এইভাবে মেহমানকে ভুনা করিয়া খাওয়াবেন, সেই স্বাদ পাবে। ভুনাও খুব সুন্দর হয়েছে, বোঝা যাইতেছে খাওয়ানোর জন্য।
আপনি তো মাছের মাথা খান, আমার দিয়েছেন কত শখ, মাছও কি দেবেন না?
এই লোক, এই ঘরে সবাই নিয়ে দাও, ধরো নাও। এইটুকু এই চিংড়ি মাছ আনছি, এই ঝিঙ্গা, হ্যাঁ এই ঝিঙ্গা আনছি।
ওই মাছ কটা তো ভালোই, তাজা।
এই ঝিঙ্গের কেজি আজকে 60 টাকা।
কমছে 10 টাকা।
হ্যাঁ 10 টাকা কমছে, কিন্তু কমলে কই, এখন তো আরো কমা দরকার। এই একটা বড় মাছ আনছি, কাতল মাছ।
বন্যের পর পাওয়ান গেছে কাতল মাছ, সব তো গেছে গিয়ে পানিতে।
হ্যাঁ পাইছি তো। দর্শক দেখেন, এই যে কাতল মাছ কেজি মাপে আনছি তো, কেজিতে একটু কম হয়েছে, পর লগে আবার এইটা দিয়ে দিয়েছে, এইটা দিয়ে কেজি বুড়াইছে।
ভালো হয়েছে, এটা তো আপনার খাওয়ানোই যাবে না।
হ্যাঁ আপনি না খাওয়ানো হইবে। চিংড়ি মাছ কাটা ধুয়ে দাও, আর এই মাছটা কুটি কেটে গুছিয়ে দাও। এই যে প্যাটের মাছ, এই প্যাটের মাছ দিয়া ঝিঙ্গে রানবা, আর এই মাছটা কুটি কেটে গুছিয়ে দাও, এইটা আমি ভুনা করি। বৌমা মাছটা ছোট থাকলে ওজনে তো 1 কেজি হয়ে গেছে।
জি
যার থেকে মাছটা আনছি সে কইছে যে ভাই মাছটা কিন্তু আমার পুকুরের মাছ, এই মাছে আমি ওইভাবে মাছ পারি না, ওই আদার খাওয়াই ওইভাবেই করি না। এত বড় একটা মাছ আনলাম, তোমার হাওয়াই তো গেছে বেড়াইতে, আর হ্যাঁ ফিয়েই খাওয়া লাগে।
করার কি আছে?
যা হোক ওই নাতিন তো আছে, আফিন তো আছে। কলাটারে ভাগ করে ফেলাম।
না, বাগদা লাগবে না, আমি বুড়ো মানুষ, আমি খাইয়েন না এই মাছের মাথা।
বৌমায় মাছের মাথাটা আমারই খাইতে গেছে। এই মাছের এই কলাটা আমি খামো। হ্যাঁ মাছগুলো এখন আমি একটু হলুদ মরিচ মাখিয়ে নিই। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, একটু লবণ। মাছগুলা দিয়ে দিয়েছি গরম তেলে, এবার আস্তে আস্তে সুন্দর করে আমি ভাইজে নিই, ঘুরাই দিই যাতে সবগুলায় তেল পায়। মাছগুলো একটু উল্টাই দিই, মাছগুলো এক সাইড ভাজা হয়েছে, আর এক সাইড ভাজার জন্য মাছটা উল্টাই দেবো সুন্দর করে। এক পাশ ভাজা হয়ে গেছে, এই পাশ ভাজা হয়েছে, ওই পাশ ভাজার জন্য আমি উল্টেই দিই।
মাছটা ভাজা হয়ে গেছে দর্শক, এখন উঠে এলাম। এই তেলটা দিয়ে আমি মাছটা ভুনা করি। পেঁয়াজ রসুন বাটা, জিরা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, মশলা কষানোর জন্য একটু পানি। এখন আমি মাছগুলো দিয়ে দেব। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। গরম ভাতে কাতল মাছের ভুনা আজকে সেই একটা স্বাদ হবে। আমার রান্নাও প্রায় শেষের পথে, কিছুক্ষণের মধ্যেই আমি উঠে এলাম। এই যে কাতল মাছ ভুনা শেষ, গরম ভাত দিয়া সেই মজা করে আজকে খাবো। কাছাকাছি কেউ থাকলে চলে আসেন। দেশি পুকুরের কাতল মাছ আইন না এইভাবে মেহমানকে ভুনা করিয়া খাওয়াবেন, সেই স্বাদ পাবে, সেই একটা মজা হইবে এই দুপুরের খাওয়া। ধরো তুমি নাও, আমি একটু গোসল টোসল করি আই.
ঠিক আছে।
এখন দুপুরের খাওয়া খামো, তো সব কিছু নিয়ে এনেছি। এখন আমি বৌমায় কইছে মাছের মাথাটাই বলে আমার আইস খাইতে হইবে, তো মাছের মাথাটাই খামো। বিসমিল্লাহির রহমানির রহিম।
আপনি তো মাছের মাথা খান, আমার দিয়েছেন কচুর শাক, মাছও কি দেবেন না?
এই লও, এই ঘরে সবাই নিয়ে দাও, ধরো নাও। মাছটা এত স্বাদ হয়েছে যা বলার মতো না, চাষের মাছ এত স্বাদ হইতো না। আজকের মাছটা ভুনাও খুব সুন্দর হয়েছে, বোঝা যাইতেছে খাওয়ানোর জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আগামী দিন নতুন ভিডিওতে দেখা হবে।